আজ আমি রমজান স্পেশাল রিফ্রেশিং ড্রিঙ্কস অথবা সাবুদানা ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম। এই রমজানে ইফতারিতে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং এই ডেজার্ট অল্প কিছু ফ্রুটস আর সাবুদানা দিয়ে তৈরি করেছি সহজভাবে। চলুন তাহলে দেখে নিয়ে যাক কীভাবে তৈরি করলাম আজকের এই সাবুদানার ডেজার্ট বা রিফ্রেশিং ড্রিঙ্কস। এই জন্যে আমরা রেসিপিতে চলে আসলাম। আগে থেকে চুলাটা অন করে একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। পানিটা যখন বলক উঠে আসবে তখন এর মাঝে এক কাপ পরিমাণ আমি ফ্রেশ সাবুদানা দিয়ে দিচ্ছি। আর এই সময় পানিটা ফুটে আসার পরে আপনারা সাবুদানাটা অ্যাড করবেন, পাশাপাশি পানির পরিমাণটা বেশি নেবেন। আর এই সাবুদানাটা সম্পূর্ণভাবে ফুটে আসতে দশ থেকে পনেরো মিনিট মতো সময় লাগবে। আর যখন রান্না করতে করতে একটা সময় সাবুদানাটা দেখবেন একদমই স্বচ্ছ হয়ে গিয়েছে, ঠিক তখনই আমাদের চুলা থেকে নামিয়ে আমি অফ স্ক্রিনে সরাসরি একটি ছাঁকনাতে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা সাইডে রেখে দেব। আর অবশ্যই খুব দ্রুত ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তা না হলে সাবুদানা একটার সাথে একটা লেগে লেগে আঠালো হয়ে যাবে। এইবার সেম প্যানের মাঝে আমি সাড়ে সাতশো গ্রাম তরল দুধ নিয়ে নিলাম। আর এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। চিনি বা মিষ্টির ব্যালেন্স বা পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এবার আমি দুধ এবং চিনি একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই ধরনের যে কোনো ডেজার্টে কিছুটা পাউডার মিল্ক অ্যাড করলে খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে একটু ঘন করে নিচ্ছি। ঘন করা হয়ে গেলে বেশ কয়েক মিনিট জাল দেওয়ার পরে এবার এর মাঝে এক টেবিল চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। আর তরল দুধ দিয়ে দুই টেবিল চামচ পরিমাণ গুলিয়ে সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি প্যানের মাঝে যে দুধটা জাল দিচ্ছি সেখানে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে অনবরত এই সময় নাড়তে হবে আর চুলার জালটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তা না হলে দেখা যাবে কর্নফ্লাওয়ার অ্যাড করাতে আমাদের এই লিকুইডটা প্যানে ধরে যাবে। একটা সময় জাল করতে করতে যখন দেখবেন এর কনসিস্টেন্সি বা ঘনত্বটা ঠিক এরকম আসবে, তখন চুলার জালটা বন্ধ করে একটা সাইডে রেখে দিলাম। ঠান্ডা হলে এটা আরও বেশি ঘন হবে। যে ফ্রুটস আমরা অ্যাড করব সেই ফ্রুটসগুলি আমি অফ স্ক্রিনে কেটে নিয়েছি। কালো আঙুর, খেজুর, কলা, পাশাপাশি রয়েছে আপেল। এই তো এ হচ্ছে সেই সাবুদানা, যে সাবুদানাগুলি আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে আর সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানা একটার সাথে একটা খুব বেশি আঠালো হয়ে লেগে যাবে আর পারফেক্টভাবে আপনাদের ডেজার্টটা তৈরি হবে না। সাবুদানা সরিয়ে সেম মিক্সিং বোলটা নিয়ে এর মাঝে সমস্ত ফ্রুটস আমি এবার ঢেলে নিয়েছি। ফ্রুটস ঢালার সময় আমি ভিডিওর মানে ক্যামেরাটা মোবাইলের অন করতে ভুলে গিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সেই সাবুদানা। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আমরা লিকুইডটা তৈরি করেছিলাম ক্রিমের মতো ঘন থকথকে হয়ে গিয়েছে। এবার এই দুধের মিশ্রণটা আমি সেই সাবুদানার ডেজার্টের মাঝে দিয়ে দিচ্ছি, সমস্ত ফ্রুটসের মাঝে দিয়ে। এইবার এর মাঝে দিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার, যেটা সম্পূর্ণ অপশনাল। পাশাপাশি দিয়ে দিলাম কিছু ডালম, আর দিয়ে দিচ্ছি এর মাঝে কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স, যেটা আপনারা সম্পূর্ণভাবে স্কিপ করতে পারেন। কালার আর ভ্যানিলা এসেন্স দুটাই আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে এই ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ডেজার্ট, যেটা অল্প কিছু ফ্রুটস দিয়ে আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন ইফতারির জন্য, যেটা মন প্রাণ শরীর সব কিছু একদম ঠান্ডা করে জুড়িয়ে নেয় এই রমজানে। এই তো ইফতারির ঠিক চার থেকে পাঁচ ঘন্টা আগে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং এই ডেজার্ট মন প্রাণ শরীরকে জুড়িয়ে দেওয়ার জন্য আপনারা চাইলে এই রোজায় ইফতারিতে তৈরি করতে পারেন। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।